আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু আলোচনা করব, কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বাড়িতে ছোট্ট ছোট্ট বেবি বা ছোট ছোট কিডস বলা যায় বা ছোট ছোট বাবুরা থাকলে তাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে কৃমির সমস্যা। এই কৃমির সমস্যা খুবই একটা বিব্রতকর পরিস্থিতি আমাদের গার্জেনদের তৈরি করে। যখন তখন বাচ্চা এই কৃমির উৎপাত হয় এবং তারা কান্নাকাটি করে, রাত্রে ঘুমাতে চায় না, অনবরত একটা মলদ্বার চুলকানোর সমস্যা হয়। তো এই সমস্যায় আমরা বিব্রত হই মাঝে মাঝে। আমরা ডক্টররা প্রায় গার্জেনরা এসে বলে যে ডক্টরবাবু এই কৃমির উৎপাত আমার বারবার হচ্ছে বাচ্চার, তো কি করতে পারি? তো আমরা সাধারণত 1 বছরের উপর বাচ্চাদের কৃমির ঔষধ শুরু করতে বলি এবং সেটা বলি 3 মাস অন্তর আপনি কৃমি ঔষধ শুরু করতে পারেন। তো কৃমি যাদের বারবার হয় তাদের ক্ষেত্রে 3 মাস অন্তর ওয়েট করা যায় না, তো সেক্ষেত্রে তখন তারা দিশেহারা হয়ে যায়। আমাদেরকে বলে ডাক্তারবাবু তো 3 মাস পরপর আপনি কৃমি ঔষধ খাওয়াতে বললেন, কিন্তু আমার বাচ্চা এই 2-3 সপ্তাহ হলো কৃমি ঔষধ খাওয়ালাম, কিন্তু এখন ফের এই কৃমির সমস্যা হচ্ছে। তো গ্রামাঞ্চলে যেটা হয় সেটা হচ্ছে রাউন্ড ওয়ার্ম এবং হুক ওয়ার্ম, এই দুই ধরনের কৃমির উৎপাত বেশি হয়। তো এগুলো যাদের বারবার হয়, হয়তো দেখা গেল যে 1 মাস 2 মাসের মধ্যে ফের রিইনফেস্টেশন হচ্ছে, অর্থাৎ বারবার কৃমির আক্রমণ হচ্ছে এবং মলদ্বার দিয়ে কৃমি বার হচ্ছে, রাউন্ড ওয়ার্ম হুক ওয়ার্ম বার হচ্ছে, ছোটো ছোটো সুতো সুতো মধ্যে কৃমি বার হচ্ছে। সেক্ষেত্রে আমি একটা সিরাপের কথা বলবো। এই সিরাপটা হার্বাল প্রোডাক্ট, সেটা যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে অবশ্যই যে কৃমির উৎপাত বারবার হচ্ছে, যে 3 মাস অন্তর আমরা কৃমির ঔষধ খাওয়াতে বললাম, কিন্তু তার মধ্যে কৃমির যদি উৎপাত হয়, এই ঔষধটা আপনারা 2-3 সপ্তাহ 1 মাস পর্যন্ত খাওয়াতে পারেন। তো সেই ঔষধটার নাম হচ্ছে স্টিমুলিফ সিরাপ। তো এই যে সিরাপটার নাম দেখছেন Stimuliv liver stimulant and tonic syrup. এর মধ্যে একটা মেন কম্পোনেন্ট আছে, মেন ইনগ্রেডিয়েন্ট আছে, সেটা হচ্ছে কালমেঘ। তো আমরা জানি কালমেঘ একটি কৃমিনাশক উপাদান। কালমেঘ যদি ঠিকঠাক ডোজে বাচ্চাদেরকে দেওয়া যায়, বিশেষ করে 1 বছর উপরে যে বাচ্চারা আছে, 1 বছর 2 বছর 5 বছর বা বড়দেরও যাদের কৃমির সমস্যা বারবার হয় তারাও এই ঔষধটা নিতে পারে। তো এর মধ্যে যে মেন একটা ইনগ্রিডিয়েন্ট আছে, মোট এর মধ্যে 4 রকম ইনগ্রিডিয়েন্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে কালমেঘ। তো কালমেঘে থাকা অ্যান্ড্রোগ্রাফোলাইট নামের একটি উপাদান, সেটা কৃমির উপর অ্যান্থেলমেন্টিক প্রভাব ফেলে এবং এটা কৃমি নাশ করে, এটা পরীক্ষায় পাওয়া গেছে। তো এটা অবশ্যই বাচ্চাদেরকে দেওয়া যায়। 1 বছরের উপর যে সমস্ত বাচ্চা আছে তাদের ডোজ হচ্ছে হাফ চামচ করে, 1 থেকে 2 বছর বা 3 বছর হাফ চামচ করে দিনে দুবার, এটা খাওয়ার আগে বা পরে দেওয়া যায়, একটু জলের সঙ্গে মিশিয়ে বা দুধের সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। যাদের বয়স মোটামুটি 2 বছরের উপরে, 2 বছর 3 বছর 4 বছর, তাদের 1 চামচ করে দিনে দুবার কি তিনবার দেওয়া যায়, খাওয়ার আগে পরে কোনো ব্যাপার নেই, এটা জলের সঙ্গে বা দুধের সাথে মিশিয়ে দেওয়া যায়। আর বড়দের হলে 10 ml করে দুবার কি তিনবার খাওয়ার আগে পরে কোনো ব্যাপার নেই, আপনারা দিতে পারেন 3 থেকে 4 সপ্তাহ, তার বেশি দেবেন না, কারণ কালমেঘ যদি বেশি পরিমাণ কন্টিনিউ দিতে থাকেন তারও কিছু সাইড এফেক্ট আছে। আর আপনার বাচ্চা যদি কৃমির কোনো উৎপাত হয়, কি ঔষধ দেবেন, কত ডোজে দেবেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানালে আমি সেইভাবে তার উত্তর দিতে পারবো। তো আজকের বিষয় যদি কোনো কোশ্চেন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।